সামনে দেখতেছি মাটনের একটা সিনার পিস, তাই তো?
হ্যাঁ, এটা সিনার পিস, এটা দুশো থেকে দুশো কুড়ি গ্রাম।
কত গ্রামের আছে? বাহ! তো নভেম্বর শেষ ডিসেম্বরে পা দিয়েছি, আর এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা হাওয়া ঢুকতে শুরু করে দিয়েছে। শীতেই কিন্তু তোমরা অনেকে এই বিরিয়ানি খেতে পছন্দ করছো, আর তাই জন্য এদের ব্রাঞ্চও অনেক বেড়ে গেছে। এই হচ্ছে akram's biryani, এখানে কিন্তু আকরামস রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারার। আর সামনেই কিন্তু দেখতে পাচ্ছি অফার চলছে, দেখো আকরামসে অফার চলছে, ডিসেম্বরের অফার রয়েছে। এখানে ফিরনি তোমরা উনিশ টাকায় পেয়ে যাবে, রোলস পেয়ে রোলস পেয়ে যাবে উনত্রিশ টাকায়, চিকেন বিরিয়ানি একশো উনত্রিশ টাকা। এখানে chicken biryani mutton biryani combo আছে, দেখো ফোর ফোর নাইনে কিন্তু এখানে কম্বো পাওয়া যাচ্ছে। তোমাদের এবার আকরামসের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি এদের সিটিং এরিয়া কেমন রয়েছে। এখানে কিন্তু স্টার্টার কাউন্টার রয়েছে, আজকে ফাঁকা রয়েছে। আর এখানে কিন্তু বিরিয়ানিও পেয়ে যাবে, চিকেন মাটন দুটোই পেয়ে যাবে, দু হাঁড়ি রয়েছে। চলো ভেতরটা তোমাদের দেখাই, চলে আসো। এটা হচ্ছে ওনাদের এসি সেগমেন্ট রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখো। আকরামস রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারার কেষ্টপুরের ব্রাঞ্চ কিন্তু রয়েছে এটা। সিটিং এরিয়া বেশ কমফোর্টেবল, ভালো, অনেকে বসে এখানে খেতে পারবে। দাদাকে পেয়ে গেছি। তো দাদা, তোমাদের আকরাম বিরিয়ানি কত জায়গায় আছে?
আমাদের মোটামুটি এখনও তিন চার জায়গায় আছে, এখন আপকামিং প্রজেক্ট এখন পেন্ডিংয়ে আছে, সেটা খুব তাড়াতাড়ি স্টার্ট হবে।
মানে অনেক ব্রাঞ্চ হয়ে গেছে। এটা কি তোমাদের নিজস্ব নাকি ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে?
হ্যাঁ, আমাদের আপাতত এখন নিজস্ব দুটো আছে, আর ফ্র্যাঞ্চাইজিও দুটো তিনটে আছে। আর এখন ফ্র্যাঞ্চাইজি অনেক,
কোথায় কোথায় আছে একটু যদি শেয়ার করো।
এখন রায়গঞ্জে আছে, আপকামিং প্রজেক্ট মেদিনীপুর আছে, আসানসোল আছে, দুর্গাপুর আছে, বর্ধমানে আমাদের এখন চলছে।
বর্ধমানেও আছে। আচ্ছা, তো এই কেষ্টপুরে এটা তো ফ্র্যাঞ্চাইজি ছিল, মানে এটা আগে ছিল, মানে এটা এখন হয়েছে দাদা নিজের করে নিয়ে নিচ্ছে।
আগে ছিল, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজে, হ্যাঁ হ্যাঁ,
চলো এবার বিরিয়ানিটা দেখা যাক। এই যে রয়েছে দেখো দুটো হাঁড়ি পরপর রয়েছে। চিকেন মাটন কি আলাদা হচ্ছে নাকি একসাথে?
আলাদা আলাদা।
আচ্ছা, এই হাঁড়িতে কি আছে?
এই হাঁড়িতে আপনি চিকেন, হুম,
চিকেন রয়েছে। বাহ, দেখো পুরো কলকাতা স্টাইলের বিরিয়ানি করছো।
একদম একদম।
এই যে কত গ্রামের পিস থাকছে?
এটা আমাদের লেগ পিস, এটা দুশো থেকে দুশো কুড়ি গ্রাম।
আচ্ছা, চিকেন বিরিয়ানি তাই তো? আর বাহ, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রেস্ট পিস।
আর রাইসটাও বেশ একদম প্লেনের মধ্যে খুব সুন্দর লাগছে, দেখো ঝুরঝুরে রাইস রয়েছে। আর ওটা রয়েছে মাটন বিরিয়ানি, তাই তো? দেখো এখানে রয়েছে, দেখো এখানে ক প্লেট থাকে তো একটা হাঁড়িতে দাদা?
ম্যাডাম, আমরা খুব কম পরিমাণে করি, কারণ আমরা কাস্টমারকে ফ্রেশ খাওয়াতে চাই। একদম বেশি পরিমাণে থাকলে যদি কাস্টমার না হয়, ঠান্ডা হয়ে যায়, কোয়ালিটি চেঞ্জ হয়।
একদম, তার সাথে কি হ্যাঁ একদম।
বিরিয়ানির হান্ডিতে যদি বেশি থাকে, প্রত্যেক ঘন্টায় ওর টেস্ট এ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ
এবার মাটন বিরিয়ানিটা দেখিয়ে দাও। এই দেখো মাটন বিরিয়ানি ঢাকনা খুলে গেছে আর খুব সুন্দর গন্ধ পাচ্ছি আমি। এখানে সামনে দেখতেছি মাটনের একটা সিনার পিস, তাই তো?
হ্যাঁ, এটা সিনার পিস, এটা দুশো থেকে দুশো কুড়ি গ্রাম।
কত গ্রামের আছে? বাহ, খুব সুন্দর বড় পিস, দেখো রাখার সাথে সাথে পুরো তো ভেঙে গেছে, এত সফট হয়েছে। বাহ, এর কত নিচ্ছ তুমি মাটন বিরিয়ানি যদি সিঙ্গেল কেউ নেয়?
যদি সিঙ্গেল কেউ নেয় থ্রি থার্টি ফাইভ।
আচ্ছা, এটাও মানে ডেলি কি কতটা হচ্ছে মাটন চিকেন মিলে সব হাঁড়ি?
মোটামুটি সত্তর আশি প্লেট তো বেরিয়ে যায়।
চিকেন চাপ টাপ সবই তো রয়েছে।
হ্যাঁ, চিকেন চাপও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, রাইসটা একটু দেখিয়ে দাও।
এই দেখো রাইস রয়েছে, এই দেখো প্লেন রাইস, খুব সুন্দর ঝুরঝুরে রাইস কলকাতার স্টাইলে, সাথে তোমরা ডিম পেয়ে যাবে।
হ্যাঁ, ডিম তো কমপ্লিমেন্টারি।
আচ্ছা একদম, তো সাথে কিন্তু ডিম পেয়ে যাবে। এখন কিন্তু দেখো বিরিয়ানি যেখানেই তোমরা খেতে যাও না কেন ডিমটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এই আকরামসে এসে তোমরা ডিমটাও পেয়ে যাবে কিন্তু যেই বিরিয়ানি নিচ্ছ। আমি বিরিয়ানির প্রাইসগুলো দেখতে থাকি অর্ডার দেওয়ার জন্য, আর তোমরা ততক্ষণ অ্যাম্বিয়েন্স দেখতে থাকো। চিকেন নিয়েছি এক পিস, মাটন নিয়েছি, আর চিকেনের পিসও রয়েছে। দেখো খুব সুন্দর একটা পিস রয়েছে, যেটা আমি ফার্স্টে দেখে দেখো ছিঁড়ে যাওয়ার মতো, পুরো একদম এতটা সফট হয়েছে খুলে খুলে পড়ে যাচ্ছে। তার সাথে ডিম পেয়ে যাবে, যেটা কিন্তু অনেক জায়গায় দেওয়া হয় না এখন, কিন্তু এখানে ডিমটা তোমরা পেয়ে যাবে। তার সাথে রয়েছে আলু, দেখো আলুটা কতটা সফট হয়েছে, দেখো টাচের সাথে সাথে একদম পুরো একদম ভেঙে গেল। তো এখানে রয়েছে মাটন, মাটনটা দেখে আমার মনে হয় না আমার আর কিছু বলতে হবে, জাস্ট তোমরা মাটনটা দেখো। এই হচ্ছে মাটনের পিস, দুশো থেকে দুশো কুড়ি গ্রামে রয়েছে। আমি এরকম ধরে জাস্ট তুলবো, তুলতে পারবো না, দেখো পুরো একদম খুলে খুলে গেছে, এতটা সফট হয়েছে, খুব ভালো লাগছে, স্মেলটাও খুব সুন্দর। তো কলকাতা স্টাইলের বিরিয়ানি এখানে রয়েছে। এই যে দেখো ঝুরঝুরে রাইস আর স্যালাড চলে এসেছে, দেখো খুব সুন্দর করে সাজানো একটা স্যালাড, তো বেশ ভালো লাগছে কিন্তু। রাইসটাও খুব সুন্দর একটা অ্যারোমা আছে রাইসের, ঝুরঝুরে রাইস। খেয়ে বলবো এবার কেমন খেতে। চলো শুধু রাইসটা খাওয়া যাক। হাতে দেওয়ার সাথে সাথে একটা ফিল পাচ্ছি, খুব সুন্দর প্রপারলি কুকড হয়েছে।
एकदम
হুম হুম প্রপারলি কুকড হয়েছে, গরম গরম হালকা মশলা, মানে প্লেন বিরিয়ানি, খেতে বেশ ভালো লেগেছে।
वो समझ में नहीं आया।
বেশি মশলা দেওয়া দেওয়া হয় না এখানে, সিম্পলের মধ্যে। একটু আলু দিয়ে ট্রাই করা যাক।
साथ बनाइए, ले जाइए आप, देखिए
আলু দিয়ে খেলে একটা অন্যরকম ব্যাপার কাজ করছে, বেশ ভালো লাগছে আলু দিয়ে বিরিয়ানিটা।
पूछिए।
আর এই হচ্ছে চিকেনের পিস, যেটা কিন্তু খোলার সাথে সাথে খুলে ভরে গেছে, তো বুঝতেই পারছো কতটা সফট হয়েছে। হুম চিকেনটাও পুরো ফ্রেশ, একটা ভেতরে মশলা গেছে, খেতে বেশ ভালো লাগছে, সফট হয়েছে খুব, একটা কোয়ালিটি আছে চিকেনের। চিকেনটাও বেশ ভালো লেগেছে কিন্তু। তো একটু চিকেন দিয়ে একটা বাইট নিই, একটু চিকেন দিয়ে পড়ে যাচ্ছে, একটু আলু দিয়ে। হুম চিকেন দিয়েও বেশ লাগছে, মানে যেহেতু বিরিয়ানিটা একটু প্লেন তাই জন্য চিকেন বা মাটন দিয়ে তোমরা যদি আলু দিয়ে ট্রাই করো, দারুণ লাগছে, দারুণ। কিন্তু মাটনও রয়েছে, এই যে মাটনের পিসটা দেখো, কি আর দেখাবো, দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে, খুব সুন্দর। চলো মাটনের একটা বাইট নিই। তো যেভাবে নিতাম সেভাবে নিতে পারছি না, কিন্তু এতটা সফট হয়েছে। হুম ভালো সফট হয়েছে মাটনটাও, দেখো একটা পিঙ্ক পিঙ্ক ব্যাপার রয়েছে, ফ্রেশ আছে, দারুণ লাগছে মাটনটাও। ঠিক আছে, তো মাটন দিয়ে একটা বাইট নিয়ে তোমাদের বলি। হালকা একটু মাটন, একটু আলু, আর যে মাটনটা আমি খাচ্ছি দারুণ লাগছে। মাটনের মধ্যে একটা ফ্লেভার রয়েছে, যেটা মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটাই মাটন খাচ্ছি আমি। চলো আরেকটা বাইট নিয়ে একটু মাটন দিয়ে একটু আলু দিয়ে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে স্যালাড সাজিয়ে দিয়েছে। একটু লেবু নিয়ে নেব, লেবু দিয়ে বিরিয়ানিটা বেশ ভালো লাগে, যেটা আমি অনেক জায়গায় খেতে পেরেছি লেবু দিয়ে বিরিয়ানি দারুণ লাগে কিন্তু কিছু কিছু জায়গায়। তো চলো এখানে একটু লেবুটা দিয়ে, একটু লেবুর রস দিয়ে মাটন আর আলু। হুম, টক ব্যাপারটা রয়েছে, মাটন আলু লেবু দিয়ে একটা অন্য লেভেলের লাগছে বিরিয়ানিটা, বেশ ভালো লাগছে। তোমরা ট্রাই করতে পারো কিন্তু লেবু দিয়ে বিরিয়ানি, আশা করি ভালো লাগবে। যেমনটা আমি সব জায়গায় করি, সব কিছু নিয়ে একটা বাইট নেব, একটু চিকেন দিয়ে, একটু আলু দিয়ে, আর এখানে কিন্তু তোমরা ডিমও পেয়ে যাবে। ডিমটা এবার তোমাদের বলবো কেমন লাগছে। দেখো ডিম রয়েছে, গোটা ডিম, তো ডিম দিয়ে একটু, আর এখানে একটু মাটনের মাটন দিয়ে একটা বড় বাইট, তার সাথে লেবু রয়েছে, একটু লেবু নিয়ে নেবো, লেবু রস। বাহ, খুব সুন্দর একটা ফ্লেভার লাগবে মনে হচ্ছে, তো খেয়ে বলতে হবে কেমন। হুম, সব মিলিয়ে মিশিয়ে দারুণ লাগছে, অসাধারণ লাগছে। খুব কম জায়গায় আমি এতটা সফট মাটন পেয়েছি, দেখো পুরো হাড়গুলো খুলে এসেছে। হুম, দারুণ লাগছে কিন্তু মাটন। তো আমি একটা কথাই বলবো, বসে খেলে আনলিমিটেড, এখানে কোনো ব্যাপার নেই, যা দেওয়া হবে এনাফ, অনেকটাই দেওয়া হয়। তো ওখানে স্যালাড পেয়ে যাবে, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যে যাই খাও মন ভরে খেতে পারবে। খুব সুন্দর বসার জায়গা। আর টাইমিং তো সব শুনে নিয়েছো। চলো আমি খাওয়া দাওয়া করে দেন বাদ বাকি তোমাদের অ্যাড্রেসটা বলে দিতে হবে। বিরিয়ানিটা সত্যি ড্রাইয়ের মধ্যে খুব ভালোই ছিল, খুব কম গোনা বাছা কটা দোকানে আমি এরকম ভালো ভালো বিরিয়ানি খেয়েছি। আর আমি এক একের মধ্যে রাখতেই পারি আকরাম বিরিয়ানি, খুব ভালো খেতে, তোমরা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। এখানে কিন্তু অনেক স্ন্যাক্স আইটেমও পেয়ে যাবে। এখানকার জিপিএস লোকেশন আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা চেক করে চলে আসতে পারো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আশা করি ভালো দেখাতে পেরেছি। চলো টাটা, বাই বাই, দেখা হবে এরকমই ভালো ভালো ভিডিওতে।